হে গাইস, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা হলো গিয়ে যে আজকে আমরা আসছি মাছ মারতে। তো আমরা আসছি যে আমার ভাগ্নিতে আসছে, তো এই যে আমাদের রাজু ভাই, এইদিকে আমাদের রাজু ভাই আছে, তো আর একজন আসতেছে রতন, তো পিছনে আছে। তো আমরা মাছ মারবো। তো মাছ মারবো কোথায় তোমাদেরকে দেখাইতেছি। তো গাইস আমরা মাছ মারবো এটার মধ্যে, মানে এটা একটা পুকুর আছে, তো সামনে আর একটা পুকুর আছে, তো এটার মধ্যে পুরা মানে মাছ আছে। তো আমরা মারবো, তিনজন আসছি মাছ মারার জন্য। এই যে আমাদের রতন ভাই আসছে মাছ মারার জন্য, বালতি নিয়ে আসছে, গামছা বইরা আমাদের রতন।
জিনিসটা
তো গাইজ আমরা এটার মধ্যে নামবো, এই যে এই পুকুরটার মধ্যে নামবো।
দেখো কি মাছ ওইখানে যাচ্ছে, দেখো।
<laughs> দেখো না আসতে দেখো মাছের দেখো কি খেলা চলছে। তো গাইজ এই যে আমাদের রাজু ভাই তৈরি হইতেছে মাছ মারার জন্য। তো এই যে আমাদের রতন তো তৈয়ারি আগে থেকে, তো রাজু ওই যে বাঁধতেছে বোতল।
আমি আগের থেকে তৈরি গামছা দিয়ে, ঠিক আছে।
তো আমরা এই চারজনে আসছি, আমার ভাগিনটা সহকারে চারজন।
কিভাবে এই এতগুলো জলের মধ্যে ঠান্ডাটার মধ্যে নামছে,
তো গাইস ফাইনালি তো মাছ মারা চালু। তো ওইদিকে রতন ওই যে একদম মানে সব কিছু খুলে খুলে মাছ মারতেছে ওইদিকে। আর এই যে এদিকে ওই যে পিছনে রাজু ভাই আমাদের, আর আমি এদের একদম মানে ভিজে একদম শেষ।
কি মাছ ধরছে দেখি। ও ষাটি কিটা
না বলে এ বড় আছে রে, এই কই নাম কি বড়। আমি এতক্ষণ একটা সময় মাছ পাচ্ছি না।
গাইস দেখো এত জলের মধ্যে ঠান্ডা, কি অবস্থা দেখো, মানে মাছের থেকে মানে ঠান্ডা প্রচুর।
সে একটা পড়ে গেলে না স্যালাডের পাবে। ই বা এত ঠান্ডা চিংড়ি মাছ ধরলো।
কাটার গুতান খাইছে এটা। তো বা পরে দেখাচ্ছি আপনাদের কতগুলো মাছ পাই, ঠিক আছে? এখন
তো গাইস রতন ভাই কি ধরছে জানেন? রতন ভাই শোল ধরছে, শোল শোল শোল
দেখো দোস্ত, ফার্স্ট টাইম শোল ধরলাম আজকে।
শোল শোল। দেখি শোলটা দেখা, দেখা ভালো করে দেখা। ও আর এই যে আমাদের রাজু ভাই জলের মধ্যে মাছ মারতেছে।
আর শোল নেই, আর শোল নেই।
দোস্ত একটা সেলফি হবে তাই।
হ্যাঁ
এই কি,
গাইস দেখো ওই যে শিঙি মাছ, মাছটা দেখা।
নিচে না বসে না তা অবশ্যই না যা ঠান্ডা
এই যে শিঙি মাছ ঢুকেছে ব্যাগের মধ্যে।
বড় শৈলে যে লাস্ট মুই পারলাম না কাণ্ড।
বুঝলে? আজিস এই যা একটা শাড়ি পেয়েছে,
ফাইনালি লাস্ট।
লাশ হয়ে গেছে।
হ্যালো
হ্যাঁ এই যে কি মাছ রে, শিঙি।
শিঙি মাছ, শিঙি
সর্বনাশ, কত শিঙি ধরিস রে।
শিঙি মাছ। এই যে আর একটা শিঙি, শিঙি না ষাটি,
শিঙি শিঙি।
শিঙি শিঙি।
তো গাইজ ফাইনালি আমাদের আজকে মাছ মারা শেষ। তো আমরা যাচ্ছি বাড়িতে। তো রতন ওই যে আমাদের বড় ভাই পেয়েছিল মাছ, এ পেয়েছিল কয়টা মাছ, তো আমি ধরছিলাম 10-15টা হবে শিঙি, তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আরও এমন এমন ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিও এতটুকু, আর পরে তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট সিনটা, মাছগুলো আমাদের কতগুলো মাছ শিঙি কতগুলো পাইছি।
হ্যাঁ, শিঙি কয়টা?